দেশি ঘ্রাণের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ আবু সাইদ। বন্ধুরা, কালোজিরা ফুলের মধু সবথেকে কিন্তু ওষুধে গুণে ভরপুর একটি মধু কালোজিরা ফুলের মধু। আমাদের বাংলাদেশে এই মধুটা খুব অল্প পরিমাণে উৎপাদন হয়, আর এই মধুটা খুবই জনপ্রিয় এবং ওষুধে গুণে ভরপুর। সবথেকে বেশি ওষুধে গুণে কাজ করে সেটা হচ্ছে কালোজিরা ফুলের মধু।
উনি মধু খাবে। কি আব্বু? Tasty tasty.
এই মধু এক কথায় বলা যায় হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। সবসময় মধু যারা চেনেন না, অনেক সময় দ্বিধাদ্বন্দ্বই থাকেন, আসলে মধু কি ভেজাল না খাঁটি। আসলে মধু ভেজাল খাঁটি এটা আগুন পরীক্ষা, পানি পরীক্ষা কোনোটা দিয়েই কিন্তু আপনি কি এটা বুঝতে পারবেন না। এটা সম্পূর্ণ শুধুমাত্র ল্যাব টেস্টের মাধ্যমে বুঝতে পারবেন। আপনি যেখান থেকে মধু কেনেন না কেন অবশ্যই মধুর বৈশিষ্ট্যতা সম্পর্কে আগে জেনে নেবেন। আমাদের এই কালোজিরা ফুলের মধুর 6টা বৈশিষ্ট্য। দেখতে কালচে রঙের হয়, খেতে একেবারেই কিন্তু খেজুরের গুড়ের মতন একটি স্বাদ পাবেন। দেখতেও অনেকটা খেজুরের গুড়ের মতন, আসলে কিন্তু খেজুরের গুড় না, এটা জাস্ট মধু। মধুর মিষ্টি আছে, কিন্তু ফ্লেভারটা খেজুরের গুড়ের মতো। মধুর ঘনত্ব কম বা বেশি, কারণ মধু হচ্ছে নির্ভর করে ভালো মন্দ গ্রেডের উপরে। অনেক সময় মধু পাতলা হয়, অনেক সময় মধু ঘন হয়। ঘন মধু অবশ্যই সবসময় ভালো। মধু পাতলা হলে কিন্তু অবশ্যই ফেনা হতে পারে। দেখতে পাচ্ছেন আমার হাতে এটা পাতলার কারণে দেখেন আমি ঝাঁকি দিলে এখনই কিন্তু ফেনা হয়ে যাবে। মধু পাতলা হলে ফেনা হতে পারবে, আর যেটা গ্রেড মধু এটা কিন্তু ফেনা হবে না। তো কালোজিরা ফুলের মধু যেহেতু প্রতি বছর উৎপাদন কম বা বেশি হয়, আমাদের 2024 সালে উৎপাদন খুবই কম। কালোজিরা ফুলের মধু সম্পূর্ণ বললে ভুল হবে, এটা এক কথায় কালোজিরা ফুলের মিক্স মধু বলা যায়। হ্যাঁ, 30% ধনিয়া, 70% কালোজিরা। তারপরও এটা খুবই রেয়ার। আলহামদুলিল্লাহ আমাদের স্টকে বেশ কিছু কালোজিরা ফুলের মধু আছে। এই কালোজিরা ফুলের মধু বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, বাচ্চা এবং মুরব্বী এক একজনের চয়েস কিন্তু পছন্দ এক এক রকম। কেউ কালোজিরা ফুলের মধু পছন্দ করে, কেউ লিচু ফুল, কেউ সুন্দরবন, মানে বিভিন্ন ধরনের এক একজনের পছন্দ এক এক ধরনের। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কোনো ভুল থাকলে অবশ্যই এটাও ধরিয়ে দিতে পারেন। এই ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ মধু বিষয়ে আরও অনেক অনেক ভিডিও আমরা পোস্ট করব। আপনি সাবস্ক্রাইব করে রাখলে ইনশাআল্লাহ নেক্সট টাইম আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশি ঘ্রাণের সাথে থাকবেন।